আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ছেলে বাহানা ধরছে ফ্রেঞ্চ ফ্রাই খাবে, কী করার, সেলাই মেশিন নিয়ে বসলাম, না দিয়েও পারি না, চলে আসলাম ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য। এখানে আমি 2 পিস আলু নিয়েছি, আলুগুলিকে আমি পরিষ্কার করে নিয়েছি এবং আলুগুলিকে আমি পিস পিস করে কেটে নিব। ফ্রেঞ্চ ফ্রাই একটা সহজ নাস্তা, যে কোনো সময় ঝটপট তৈরি করে দেওয়া যায়। তবে আমার আজকে বাসায় আলুগুলির সাইজ অনেক ছোটো, আপনারা যখন ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করবেন বড় সাইজের আলুগুলি নেবেন। আমার বাসা যা ছিল তা দিয়ে আমি আজকে চলে আসলাম ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য। আমি আলুগুলিকে এবার পিস পিস করে কেটে নিব। দেখুন আমি যেভাবে সাইজ করছি আপনারা এভাবে সাইজ করে নেবেন। তবে আপনাদের আলু পিসগুলি আরও লম্বা লম্বা হবে, কারণ আলু বড় নিলে সাইজ অনেক সুন্দর হয়। আমার ছেলে মেয়ে ফ্রেঞ্চ ফ্রাই অনেক পছন্দ করে এবং সস দিয়ে পরিবেশন করে খায়। আমার কাছে তেমন ভালো লাগে না, তারপরে কিছু করার নাই, ছেলে মেয়েরা বাহানা ধরলে দিতে হবেই। দেখুন আমি কীভাবে সাইজ করেছি, আপনারা এভাবে সাইজগুলো করবেন, সাইজ ঠিক একই সমানে থাকবে। এবার এগুলিকে ভালো করে 3 থেকে 4 বার আপনারা ভালো করে পরিষ্কার করে নেবেন, যাতে করে এগুলি থেকে সম্পূর্ণ কষ বাহির হয়। এদিকে আমি চুলায় একটি কড়াই বসিয়ে পানি গরম করে নিয়েছি। পানি যখন গরম হয়েছে তখন আমি এখানে আলুগুলি দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগার দিলে ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়, কারণ আমার হাতে সময় কম। আলুগুলি যখন প্রায় 50% সিদ্ধ হয়ে যাবে তখন চুলার থেকে নামিয়ে এগুলি ঠান্ডা করে নেব। একটু পর পর এসে আমি আলুগুলি নিয়ে ছেড়ে দিচ্ছি এবং সিদ্ধ হয়েছে কিনা তা দেখতেছি। 50% এখানে সিদ্ধ করে নেব, বাকি 50% যখন তেলে দিবে তখন সিদ্ধ হয়ে যাবে। তবে এই ফ্রেঞ্চ ফ্রাই বিভিন্নভাবে তৈরি করা যায়। ফ্রেঞ্চ ফ্রাই কাঁচা আলু দিয়ে তৈরি করা যায়, আবার সিদ্ধ করে তৈরি করা যায়। যখন আপনারা কাঁচা আলু দিয়ে করবেন তখন একটু পিসগুলি পাতলা পাতলা করে নিতে হবে। আমার ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলুগুলো এবার আমি ঠান্ডা পানি দিয়ে একটু ঠান্ডা করে নিব এবং একটা কাপড়ের সাহায্যে আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলুগুলো থেকে সম্পূর্ণরূপে পানি ঝরিয়ে নেব, যাতে করে তেলে দিলে তেলে ছিটকে না যায় গায়েতে। আমি ভালো করে এগুলি থেকে পানি ঝরিয়ে নিচ্ছি। এবার এগুলিকে একটু সৌন্দর্যের জন্য আমি একটা সাইজ করে নেব। দেখুন আমি কীভাবে সাইজ করছি, আপনারা এইভাবে সৌন্দর্যের জন্য একটু সাইজ করে নেবেন। এক এক করে এখানে আমি সবগুলি ফ্রেঞ্চ ফ্রাই সৌন্দর্যের জন্য পিস করে নেব। দেখুন সিদ্ধ করার পরে কত সুন্দর লাগছে ফ্রেঞ্চ ফ্রাইগুলি। এবার এগুলি আমি ভেজে নেওয়ার জন্য চলে যাব। ভেজে নেওয়ার আগে এখানে আমি ময়দা দিয়ে কিছু অংশ ডো তৈরি করেছি। আপনারা ইচ্ছে করলে ডো দিয়ে তেলে ব্যবহার করতে পারেন, এমনিতেও ফ্রেঞ্চ ফ্রাই আলু তেলে ব্যবহার করতে পারেন, দুইভাবে এটা তৈরি করা যায়। তবে আমার ছেলে মেয়ে এভাবে পছন্দ করে, যার কারণে আমি এভাবে দিয়েছি।
এক এক করে সম্পূর্ণগুলো আমি ভেজে নেব তেলে। তেলটাকে আমি আগে থেকে একটু হালকা গরম করে নিয়েছি। তবে ডো তৈরি করে যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো তৈরি করা যায়, ওইগুলো আসলে মচমচে মজাদার, ভালো লাগে খেতে। আমি এখানে দুই রকমভাবে দেখিয়ে দিচ্ছি। একটা আমি ডো ছাড়া তৈরি করতেছি, আর একটা ডো দিয়ে তৈরি করতেছি। দেখুন, এখানে আমার দুই রকমে দেওয়া আছে ফ্রেঞ্চ ফ্রাই। আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন, যে যেমন পছন্দ করেন তেমন করে দিবেন। তৈরি হয়ে গেলো আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো। দেখুন কত সুন্দর লাগছে, অসাধারণ দেখতে। সস দিয়ে আমরা এগুলি পরিবেশন করব। অনেক মচমচে মজাদার হয়েছে আজকের এই ফ্রেঞ্চ ফ্রাইগুলি। ফ্রেঞ্চ ফ্রাই এমনিতে খেলে ভালো লাগে না, সস দিয়ে এটা পরিবেশন করলে সবচেয়ে ভালো লাগে। আপনারা একবার এভাবে তৈরি করে দেখবেন এবং সস দিয়ে পরিবেশন করবেন, দেখবেন খেতে অনেক মজা। এটা নাস্তা হিসেবে যে কোনো সময় খাওয়া যায় এবং ঝটপট তৈরি করা যায়। তো ভালো থাকেন সবাই, আজকে এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।